স্টুল আরই পরীক্ষা করে কিভাবে, এটা স্টুল আরই নর্মালটা, তার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখুন। পায়খানা রাখার পাত্রের মুখটা খুললাম, খোলার পর এখানে আমি ডপার ঢোকালাম। ডপার ঢোকার পর আমি এই স্লাইডের মধ্যে রাখবো, রাখতে আসি, হচ্ছে না, আমি আবার ভিতরে ঢোকে নর্মাল স্যালাইন দিয়ে মিক্স করলাম, মিক্স করতে আসি। মিক্স করার পর আমি আবার আরেক ফোঁটা দিলাম। এখন হচ্ছে পাশে আরেক ফোঁটা দিতে আসি, পাশে আরেক ফোঁটা দিচ্ছি। দেওয়ার পরে আমি রেখে দিলাম। রেখে দেবে এখন আমি নর্মাল স্যালাইন দেব। এবার নর্মাল স্যালাইনটা দিতে আসি। না দেখুন, নর্মাল স্যালাইনটা দেওয়ার দিচ্ছি, দিচ্ছি পরে এবার লুব্রিকেট অয়েল দেবো। লুব্রিকেট অয়েলটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে কিনা ওটা সুন্দরভাবে দেখা যাবে, যার কারণে আমি ওটা দিতে আসি। হ্যাঁ, এখন দিয়ে দিয়ে দিয়েছি, ডফা দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে মিক্স করব, মিক্স করতে আছি। পাশেরটাও আমি মিক্স করব, পাশেরটাও আমার মিক্স করা শেষ। এখন আমি কভার স্লিপ দেব। এই কভার স্লিপ দিয়েছি এক পাশ ধরে, এক পাশ ধরে এক সাইড ধরে দিয়েছি, এ অপরটা তো দিয়ে দিলাম। এখন আমি এটা মাইক্রোস্কোপের নিচে মাইক্রোস্কোপে বসালাম। এখন আমি পজিশন মতো নিতে আছি। মাইক্রোস্কোপ ষাটটা প্রকার থাকে, আমি চল্লিশ প্রকার দিয়ে দেখি সব সময়, যে যেভাবে পারেন ওইভাবে দেখবেন। এখন আমি পজিশন মতো নিয়ে আসছি, নিয়ে আসার পর আমি দেখতে আসি, হ্যাঁ আমার এভাবে স্টুল পরীক্ষা আরই করে। এটা স্টুল আরই, স্টুল আরই রিপোর্ট নর্মাল আসছে, রোগীর কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। পরবর্তী ভিডিওতে স্টুল আরই বিস্তারিতভাবে আমি জানিয়ে দেব। সকলকে ধন্যবাদ। সালাম।